সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে তারপরে আজকে নাকি হরতাল ছিল আমি বুঝি নাই কালকে রাতে বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া আগুন দেওয়া হয়েছে এবং খুব হাস্যকরভাবে কোনো শোডাউন নাই হঠাৎ করে দাঁড়ায় থাকা বাসে শ্যামলিতে একটা তারপরে চট্টগ্রামে কোনো কোনো জায়গায় এরকম তারা করতেছে কারণ কি গোপালগঞ্জ গোপালগঞ্জ এখন আক্রান্ত হচ্ছে তারা প্রথমে মনে করছিল যে আগের কয়েকবার যেমন সামরিক বাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে খুন করা হয়েছে হামলা চালাইছে সেখানে গোপালগঞ্জের মাটিতে বিরোধী দল বা অন্য মাতের কেউ যেহেতু ঠাই পায় না আর এখন তাদের ভরসা একটাই সেই গোপালগঞ্জ গোপালগঞ্জকে তারা সুরক্ষিত করছে গোপালগঞ্জের মানুষের যেই আবেগ সহানুভূতি বঙ্গবন্ধুকে ঘিরে সেটাকে এখন শক্তি হিসাবে কাজে লাগাচ্ছে শেখ হাসিনা সুতরাং এই শেষ ঘাঁটি বা দুর্গ রক্ষার জন্য শেখ হাসিনা মরিয়া তিন দিন আগে আপনাদের যা যা আছে তাই নিয়ে ঝাঁপাই পড়েন যেমন বঙ্গবন্ধু যেভাবে আহ্বান জানিয়েছিল ঠিক সেভাবে আহ্বান জানিয়েছে কিন্তু জনগণ ঝাঁপাই পড়েনি বরং এখন সারাশি অভিযান চলছে ঠিক এই মুহূর্তে দর্শক আপনাদের সামনে যখন কথা বলছি তখন খবরের তথ্য হলো চারটা মামলা হয়েছে হত্যা মামলা ছয় হাজার আসামি এবং ভিডিও ফুটেজ দেখে দেখে যারা তীর বললম লাঠি সোটা দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপাই পড়ছিলো তাদেরকে চিহ্নিত করা হচ্ছে যারা সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে যার কারণে একটা গোপালগঞ্জে একটা অস্বাভাবিক অবস্থায় গোপালগঞ্জে এইরকম একটি অস্বাভাবিক অবস্থা অনেক দিন থেকে প্রায় এক বছর ধরে পাঁচই আগস্ট সরকার পতনের পরও শেখ হাসিনা দিল্লিতে পালা যাওয়ার পরও গোপালগঞ্জে কিন্তু তার ঢেউ ওঠেনি সুতরাং বোঝাই যাচ্ছে সেখানে একটা অন্য পরিস্থিতি তারপরেও যদি তারা রাজনৈতিকভাবে বিষয়টা মোকাবেলা করতো সেটা বলার কিছু ছিল না যেমন এনসিপি যেই অনুষ্ঠানকে ঘিরে এত সংঘাত সেই অনুষ্ঠানের প্রতিবাদে বা তাদের কর্মসূচির প্রতিবাদে তারা শান্তিপূর্ণ একটা বিশাল শোডাউন করতে পারতো কিন্তু তারা শোডাউন করেনি গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করছে যেটা প্রথম আলোর খবরে দেখা যাচ্ছে গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করে তারা বিভিন্ন অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে যাতে চতুর্মুখী বা একেবারে সারাশী আক্রমণ চালাতে পারে এবং করছেও তাই ফলে পরিস্থিতি এমন যে সেনাবাহিনী বলছে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়েছে এখন সেই শেখ হাসিনা এখন যখন কি এখন পরাস্ত হয়েছে তারা শেষ মুহূর্তে এখন ধরপাকড় চলছে তিন দিনের মাথায় তিনি আবার বক্তব্য দিচ্ছেন অডিও বার্তা দিচ্ছেন বলছেন যে ধৈর্য ধরুন দিন ফিরবে সব হিসেব গন্ডায় বুঝে নেব উনি কড়াই গন্ডায় বুঝে নেবে দিল্লিতে বসে থেকে এই হুমকি দিচ্ছেন অডিও বার্তায় তিনি বলছেন যা আছে তা নিয়ে পথে নামুন আবারও বলছে তার তিন দিনের মধ্যে আবারও অডিও বার্তা দিলেন বলছেন যে তিনি ফিরবেন তখন সব হিসেব বুঝে নেবেন কড়াই কড়াইগণ্ডায় মানে এক ধরনের থ্রেট যে তিনি ফিরবেন আমি ফিরব তখন আপনারা হিসাব বুঝে নিয়েন এবং তখন কড়াই কড়াইগণ্ডায় হিসাব বুঝে নেবেন আপনারা কঠিনভাবে বক্তব্য যেহেতু গোপালগঞ্জ আক্রান্ত হয়েছে এখন বলছেন যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন ঘরে থাকার বিষয় এর আগে বলছিল, তার তিন দিনের মাথায় আবার তিনি বলছেন ইউনুসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায় দেখেন ইউনুসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের একদম লক্ষ লক্ষ মানুষকে তিনি জঙ্গি বানায় দিচ্ছে এটাই মানে অভ্যাস মানে সত্তরের মিথ্যা বলা তো না তিনবারের জাল জালিয়াতির নির্বাচন করে যারা ক্ষমতায় থাকে তাদের মুখে এরকমই কথা মানায় বলছেন যে ইনুসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ যেসব জঙ্গি সংগঠনের অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল ক্ষমতা এসে তাদের সকলকে ছেড়ে দিয়েছে ওরা কি মানে আবদার হাসিনার দাবি ইনুসের আমলে এক সুনিকুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের মুক্ত চিন্তা স্বাধীনভাবে কথা বলা স্বাধীনভাবে চলাফেরার পরিসর কেড়ে নেওয়া হয়েছে আর হাজার হাজার মানুষ মানে দেশ ছেড়ে পালাইছে আইনে ঘরে ঠাঁই হয়েছে কারাগারে মামলা মোকদ্দমা আর বলে যে নাকি সব মানে খুব স্বাধীন মুক্ত ছিল নারীদের অধিকার যুব সমাজের অধিকার কেড়ে নেওয়া হয়েছে হাসিনার কথায় একদিনে তিরানব্বই জন আইনজীবী গ্রেপ্তার এটা শেষ বা স্বাধীন বাংলাদেশে কবে ঘটেছে ঘটেছে ইনুসের আমলে অথচ তিনি দাবি করেন সবাই তার সমালোচনা করতে পারেন নির্ভয় কথা বলতে পারেন কিন্তু এখন কেউ সমালোচনা করতে গেলে জঙ্গি বাহিনী দিয়ে তাকে মারধর করে নির্যাতন করে ঘরবাড়ি বাড়ি পুড়িয়ে দেয় ওই একযোগে তিরানব্বই জন জন আইনজীবী নাকি এত দলীয় ক্যাডার তিনি তো আইনজীবী সাংবাদিক পুলিশ কাউকে তো আর যার যার পেশায় থাকতে দেননি প্রত্যেকের ক্যাডার বানাইছে তো তাদের এখন পরিণতি তাই হচ্ছে কিসের ক্যাডার মানে সুপ্রিম কোর্টেই একমাত্র হয়তো নিরপেক্ষ একটা নির্বাচন সেইটা পর্যন্ত ধ্বংস করে দিছে আর উনি একেবারে মুক্ত স্বাধীন মত ছিল অধিকার ছিল হ্যাঁ একেবারে মানে কি গণতন্ত্র উনি উপহার দিয়ে রাখছিল যে জঙ্গিরা সেটা একদম তসনাস করে দিল আহারে ভালো